বলো হরি বল হরি বল, বলো হরি বল, বলো হরি বল হরি বল হরি বল। ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল, বলো হরি বল হরি বল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কেন এই গানটা করলাম সেটা তো অবশ্যই বলবো, তার আগে বলি, আমি সকালবেলা যেই ভিডিওটা করেছি সেই ভিডিওটা যেই না কিনা করেছি মি পাগলিকে নিয়ে, হাঁপানি রুগীকে নিয়ে, যেই না কিনা ভিডিওটা করেছি, অমনি ওই যে পিপিলিকারা বেরিয়ে আসে না গর্তের থেকে, ঠিক তেমনি ওই মি পাগলির ভেতর থেকে, ভেতরটা তো পুরো গাটার, হুম, গায়ের গায়ের উপরের চামড়াটা পরিষ্কার, তাতে কি আছে, তবে ভেতরের গাটারটা একেবারে ঢাকনা সরিয়ে দিয়েছি জাস্ট। আর দেখো কিরকম নোংরা নোংরা জিনিস বেরিয়ে এসেছে, নোংরা নোংরা জিনিস বেরিয়ে এসে কি সুন্দর থাম্বনেলটাকে দিয়ে দিয়েছে, সুন্দর করে একেবারে নোংরা করে দিয়েছে, মানে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে নোংরা করেছে, দেখেছো? অ্যাকচুয়ালি ও ছোটবেলায় দেখেছে ওর বাবা ওর মাকে জুতাচ্ছে, ওর মা ওর বাবাকে জুতাচ্ছে, মানে জুতাজুতি কাণ্ড দেখেছে। সেই সমস্ত দেখে থাম্বনেলে দেখো কি সুন্দর লিখেছে। বলছে কি, যেই যেই কথাটা তুই লিখেছিস না পাগলি, হ্যাঁ তুই যেই কথাটা লিখেছিস সেই জিনিসটা পারলে তোর সতীনকে গিয়ে চিপকা জুতো দিয়ে, হুম চাপকা চাপকা তোর সতীনকে গিয়ে চাপকা। শুনেছি নাকি তোর বর, শুনেছি শুনেছি নাকি তোর বর পরকিয়া করতো, সেই কারণের জন্য তুই নাকি কেন্দে কেটে ঘর ছেড়ে উপুর হয়ে গিয়ে পড়েছিলিস, দুই মেয়েকে নিয়ে যাযাবরের মতন ঘুরছিলিস। দুই দিন যেতে না যেতেই আবার যেই বুঝতে পারলি না তোর তো কোনো অকাত নেই একা একা সার্ভাইভ করার, ঠিক চলে আসলি, তাই না? হুম, বুঝতে পেরেছি। তা বলি কি, একজন আমাকে লিখেছে, কেন একে ইয়ে করতে যাও, একে উত্তর দিলে এরই ভিউজ বাড়বে। একদম ঠিক, একদম ঠিক। কিন্তু ওই যে বলেছি না, আমি মারুর রক্ষক, ভক্ষক ভক্ষণ করবো সবকটাকে, না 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 না, মারুকে রক্ষা করতে গন্ধ শুকে শুকে পৌঁছে যাবো সেইখানটায়, যেখানটায় যেখানটায় মারুকে নিয়ে টর্চার করা হবে বিনা কারণে, বুঝতে পেরেছো? তো সেই কারণের জন্যই কিন্তু এই মি পাগলিকে, নতবা তোমাদের মনে হয় তোমরা দেখো আমাকে এই মি পাগলিকে নিয়ে, এই হাঁপানিকে নিয়ে ভিডিও করতে দেখো, দেখবেও না। কারণ আমার যাকে দেখতেই উফ কি করতে কি জন্য এরকম একটা ফিলিংস আসে, যাকে দেখলেই তাকে দেখা তো দূর কি, বা তাকে দেখতে ইচ্ছা করে না, তাকে নিয়ে ভিডিও করা, ও মাই গড, একেবারেই না না না। তো দেখো, যেই না কিনা একটা লাথি মেরেছি, একটা লাথি মারতে না মারতেই ঢাকনা সরে গিয়ে কিরকম দুর্গন্ধযুক্ত ছড়িয়ে গেছে, তাই না? হুম, একটা হাত ভেঙে আরেকটা হাতে ধরিয়ে দেবো, বুঝতে পারলি? একটা হাত ভেঙে আরেকটা হাতে ধরিয়ে দেবো। বাদ বাকি ভিডিও দেখার প্রয়োজন পড়ে না। থাম্বনেলে যেই নোংরামোটা করেছিস সেই নোংরামোটার উত্তর আমি ভিডিওর মধ্যে এইটুকুতেই দিয়ে দিলাম। একটা হাত ভেঙে আরেকটা হাতে ধরিয়ে দেব। হুম, তারপরে ওই যে বললাম, যদি ক্ষমতা থাকে তোর বর যা করে বেড়াচ্ছে কুকীর্তি, সেই দিকটা গিয়ে আটকা, বুঝতে পারলি? নতবা ওরকম দুদিন পর পর কিন্তু ওরকম করতে হবে। আর বাই the way, বহু আগে একবার তরিকে নিয়ে বলেছিলিস না, তরিকে বলেছিলিস না নাচনেওয়ালি, আমাকে বলেছিলিস না মুজরাওয়ালি। বাই the way, তুই তো কোঠাওয়ালি হয়ে গেছিস, তুই তো কোঠাওয়ালি হয়ে গেছিস, কোঠা বানিয়ে দিয়েছিস ঘরটাকে। হুম, আমরা যদি নাচনেওয়ালি হই মুজরাওয়ালি, তুই কোঠাওয়ালি, একই হলো। বারবনিতা টাইপ তো নাচ করছিস, ওই যে ছাদে গিয়ে নাচ করছিস, তারপরে কি যেন বলে রান্নাঘরে নাচ করছিস, তো একই তো হয়ে গেল। তুইও তো সেই একেবারে কোঠাওয়ালি হয়ে গেলি। Don't mind, হ্যাঁ, তোরই বলা কথা তোকেই দিলাম। যাই হোক, একে তো বললাম। আচ্ছা, এই যে গানটা করলাম যে কিসের জন্য করলাম, গতকালকে তোমরা <coughs> ভ্যালেন্টাইন ডে ছিল, তোমরা দেখে নিয়েছো মন্দিরা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। হ্যাঁ, মন্দিরা কমিউনিটি পোস্টে কি দিয়েছে? ওকে ওর সোনা বর ভ্যালেন্টাইন ডে স্পেশাল উপলক্ষে গোলাপ দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে, আরো না জানি কত কি দিয়েছে। ওই ছবিতে হাতের মধ্যে ওইটুকুনিতে ওইটুকুই বুঝলাম যে এত কিছু দিয়েছে। তার মানে এতে কি করে ঢোল ফাটার যে আমার গানটা সেটা কি করে প্রযোজ্য হয়, বলছি বলছি সেটা হলো এই যে মি পাগলির মতন, এই হাঁপানি রুগীর মতন যারা যারা ভেবেছিল যে এই সোমনাথ মন্দিরার সঙ্গে আবার দাউ দাউ করে আগুন জ্বলছে, হুম, আমার কমেন্ট বক্সে এসে বলছিল তোমার জন্য সোমনাথ মন্দিরার সঙ্গে অশান্তি লেগেছে, ওদের মধ্যে ঝামেলা চলছে, যেই কমেন্টগুলোকে নিয়ে আমি কিনা কন্টেন্ট বানিয়েছিলাম, তো তাদের মুখে একেবারে ঝামাটা ঘষে দিয়েছে। তো মন্দিরা ভালো করে ঝামা ঘষে দিয়েছে সবকটার মুখে। এই মি পাগলি নিজের ঘরে সবসময় দাউ দাউ করে আগুন জ্বলে, বুঝতে পেরেছো? এর ঘরে যারা যারা বলেছে তাদের সবার ঘরে কথায় কথায় মনে দাউ দাউ করে আগুন জ্বলে, সেই কারণে বসে পড়ে, কথা নেই বার্তা নেই, জানলো না শুনলো না কি হয়েছে না হয়েছে জানলো না, একটা কন্টেন্ট করে ফেললো, দাউ দাউ করে আগুন জ্বলছে। সেই আগুনে তো তুই পুড়ে মরছিস, তোরা তোরা পুড়ে মরছিস, যারা যারা বলেছে, আমি জানি না কারা কারা বলেছে। এই মি পাগলিটাকে কথা আমি শুনেছি, এ বলছে সোমনাথ মন্দিরার আগুন মধ্যে আবার তুমুল অশান্তি, আগুন জ্বলছে। মানে এত নচ্ছার টাইপ মহিলা, বাপরে বাপ, মানে শুধু হাঁপানি না, বলি কি গায়ের রং ফর্সা দিয়েও তো তোর বরের পরকি আটকাতে পারলি না। হুম হুম, সো স্যাড, মানে শোনা কথা, বুঝতে পারলি তো, শুনেছি এরকমটা, তোর বর নাকি, তুই নাকি বুক চাপড়ে চাপড়ে কাঁদদিস, তোর বর নাকি অন্য কোথাও যায়। যাই হোক, তো তোদের মুখে সবার মুখে ভালো করে ঝামাটা পড়লো, এক তো মি পাগলির মুখে পড়লো, সেকেন্ড হচ্ছে আমার কমেন্ট বক্সে যারা আমাকে বলতে এসেছিল তাদের মুখেও ঝামাটা পড়ে গেল। হুম, আমি কি বলেছি, হয়তো অন্য কাজে ওরা ব্যস্ত রয়েছে, হয়তো অন্য কাজে এতটাই ব্যস্ত রয়েছে যে ভ্লগিংয়ে টাইম দিতে পারছে না, হতেও তো পারে। কারণ যদি কোনো কাজে ব্যস্ত থাকে তাহলে অনেক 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 সময় লাগে। এই ব্যস্ততা কোন ব্যস্ততা, কত বড় ব্যস্ততা সেটা তোমরা আন্দাজ করতে পারছো না, ঠিক আছে? তো একটুখানি ধৈর্য ধরো, খুব তাড়াতাড়ি কিন্তু মন্দিরা ভিডিও দেবে, কারণ ইউটিউবে ভিডিও না দিলে খাবে কি, এটা তো ওদেরকে শুনতে হয়, তাই না? ইউটিউবে ভিডিও না দিলে খাবে কি? তো খুব তাড়াতাড়ি আসবে, কারণ খেতে তো হবে না, রসিয়ে কষিয়ে খাসির মাংস, চিকেন এসব তো খেতে হবে, খুব তাড়াতাড়ি আসবে। হ্যাঁ জানি, যারা কিনা নিত্যদিন মন্দিরার ভিডিও দেখো তাদের একটা আনচান আনচান করে, আমার কাছে এরকম ফোনও এসেছে যে এরকম মন্দিরার কি কিছু হয়েছে, ও কি ভিডিও ভিডিও তো দিচ্ছে না, ভালো লাগছে না, একটুও ভালো লাগছে না, মন ভালো নেই। শুধু তাদেরকে এইটুকুই ভরসা দিয়েছি, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে, মন্দিরা খুব তাড়াতাড়ি ভিডিও দেবে, ঠিক আছে? তো এটাই যে কালিরামের ঢোল ফেটে গেল, এরা নিজেদের ঘরের অশান্তি সামলাতে পারে না, অন্যের ঘরে গন্ধ শুকে বেড়ায়, বুঝতে পেরেছো? কোনো আঁচই পেলাম না। আরে একটা কিছু তো ভাবতে হবে, একটা কিছু ভেবে নিয়ে তো বলে দিতে হবে, বলে দিয়েছে, কন্টেন্ট চাই তো বাবা, মন্দিরা ভিডিও না দিলেও কন্টেন্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তো এই তো গেল। গত কালকে আমার কাছে, গতকালকে না আজকে, আজকে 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 আমার কাছে একটা ভিডিও ক্লিপ এসেছে, ঠিক আছে? এবার এই ভিডিও ক্লিপটাকে না আমি তোমার ভিডিওতে মানে গ্যালারিতে কনভার্ট করে আমি এডিট করে ভয়েসটাকে মোল্ড করতে পারছি না, বুঝতে পেরেছো? দাঁড়াও একটা সেকেন্ড, একটা সেকেন্ড। হ্যাঁ করে নিয়েছি, এডিট করে নিয়েছি, এখন শোনাবো। তো তার আগে কি শোনাবো, কাকে নিয়ে শোনাবো সেটা একটুখানি বলে নিই। শোনাবো হচ্ছে আস্তাকুরের জঞ্জালের লাইভের একটা ছোট্ট পার্ট, আমাকে একজন পাঠিয়েছে, মেসেঞ্জার একজন পাঠিয়েছে, একটা বোন বা দিদি যাই হোক সে পাঠিয়েছে। আমি শুনে জাস্ট একটা হাসি হাসলাম, কারণ অবাক হওয়ার জায়গা নেই। কারণ হিংসা, ঈর্ষা, জ্বলন একটা মানুষের কত দূর যেতে পারে সেটা আমাদের জানা আছে, কিন্তু একটা জানোয়ারের কত দূর যেতে পারে সেটা এদের এর কথা না শুনলে কিন্তু বোঝা যাবে না। হুম তো প্রথমে আমি যখন ব্যবসা স্টার্ট করার কথা বলি তখন তোমরা ভীষণ পরিমাণে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো। সাথে সাথে যখন আমি শুরু করলাম আর কি, ব্যবসাটা শুরু করলাম, তারপর থেকে শুরু হলো কি, আমি কিন্তু কখনো কারোর ব্যবসায় হস্তক্ষেপ করিনি, তোমরা কেউ বলতে পারবে না। যাকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করেছি তার ব্যবসাতেও আমি কখনো নাক গলাইনি, যে সে বেশি নিচ্ছে না কম নিচ্ছে, তার প্রোডাক্ট ভালো না মন্দ, কোন জায়গায় কত দাম, এই নিয়ে কিন্তু আমি কখনো বলিনি, তোমরা কেউ বলতে পারবে না, তাই না? তো কিন্তু আমাকে কিন্তু ছাড় দেওয়া হয়নি। আমার ক্ষেত্রে কি বলা হয়েছে, টিনের ব্যবসা করছি, টিনের ব্যবসা মানে ধাতু, যে টিন হয় না, টিন, লোহা টিন, এই সমস্ত টিনের ব্যবসা করছি। এই আস্তাকুরের জঞ্জালটাই বলেছে, এই আস্তাকুরের জঞ্জালটাই বলেছে যে আমি টিনের ব্যবসা করি, আমি যার যা যেই দামে বিক্রি করছি তার কত কম দামে একশো টাকায় পাওয়া যাচ্ছে, একশো টাকায় পাওয়া যাচ্ছে, এই সমস্ত বলে বলে আমার ব্যবসার ক্ষতি করার চেষ্টা করেছে। কে? এই আস্তাকুরের জঞ্জাল। এই আস্তাকুরের জঞ্জালটা ক্ষতি করার চেষ্টা করেছে। আরো কিছু আছে, যেমন ফর্টি নাইন নাকি বলেছে যে আমি নাকি ভীষণ ব্যাকডেটেড গয়না বিক্রি করি, ঠিক আছে? যাই হোক, তো অবশ্যই এগুলি ক্ষতিকারক আর কি কথাবার্তা কারোর ব্যবসার ক্ষেত্রে। তো এইবার না আমার ব্যবসা আটকাতে পেরেছে, আমার কাছ থেকে যারা কম দামের জিনিস নিয়ে প্রথমে ট্রাই করে দেখেছে, পাঁচশো টাকার জিনিস নিয়ে যারা ট্রাই করে দেখেছে, তারা পরবর্তীতে পাঁচ হাজার দশ হাজার টাকারও মাল নিয়েছে। হ্যাঁ, হয়তো একবারে নিতে পারেনি, খেপে খেপে নিয়েছে, খেপে খেপে নিয়েছে। কাকদ্বীপের একজন মহিলা, ঠিক আছে, সুন্দরবন কাকদ্বীপের একজন মহিলা, সে আমার কাছ থেকে একবারে পাঁচ হাজার আশি টাকার মাল নিয়েছে। নিয়ে সে আমার কাছে যে কি খুশি হয়েছে, ফোন করে বলেছে, দিদি এত সুন্দর জিনিস পেয়েছি। ইভেন আমার কাছে রিপিটেড কাস্টমার বেশি, রিপিটেড কাস্টমার বেশি। এগুলো কেন বলছি? কারণ উপরওয়ালা আছে, আর আমার নিজের পরিশ্রমের উপরও আমার বিশ্বাস আছে, আর আমার সততার উপরে আমার বিশ্বাস আছে। এখানটায় গয়নার ব্যবসা অনেকে করে, শুধুমাত্র এই ইউটিউবে না, সোশ্যাল মিডিয়ার কথা আমি বলছি। তোমরা কেউ কিন্তু ভুলেও শুধুমাত্র ইউটিউবের উপরে আমি কথাটা বলেছি সেটা কিন্তু নেবে না। সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, সব জায়গাতে কিন্তু শুধুমাত্র গয়না না, সমস্ত কিছুর উপরে কিন্তু এখন অনলাইন বিজনেস চলে, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। ইভেন যে সমস্ত অনলাইন ইয়েগুলো রয়েছে তোমার, বলো না যে যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, এই সমস্ততেও রয়েছে গয়নাগাটি কিন্তু বিক্রি হয়, ঠিক আছে? তো সেইখান থেকেও কিন্তু কম্পেয়ার করে, কোয়ালিটি কম্পেয়ার করেছে, দাম কম্পেয়ার করেছে, তারপরে গিয়ে কাস্টমার আমার কাছে এসেছে। আমি তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম, সেখান থেকে পাবলিক আমার কাছে এসেছে। তার মানে বুঝতে পারছো যে এরা কতটা হিংসা করার পরেও আমার কাছে কিন্তু পাবলিক এসেছে। কেন এসেছে? মানুষটা সৎ, কম্পেয়ার করেছে, কোয়ালিটিতে কম্পেয়ার করেছে, দামেও কম্পেয়ার করেছে, তারপরে গিয়ে আমাকে ধরে রেখেছে যে তোমার কাছ থেকে নেবো। এই যে যখন শুনছে না যে আমি দোকান ওপেন করব, আগের থেকে বুকিং করে রাখছে, ঈদের সময় তোমার দোকানে গিয়ে কিন্তু কিনবো। এবার হ্যাঁ, যেহেতু আমাদের এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তার জন্য সবাই যারা যারা ভিন রাজ্যে থাকে তারা তো আর আসতে পারবে না, তাদের জন্য অনলাইন সার্ভিসটা থাকবে, ঠিক আছে? তো এটা তো বললাম যে আমি যে ব্যবসা শুরু করেছি সেটা নিয়ে, এটা সবে ব্যবসা শুরু করার পরে আমার উপরে যেই কোপটা এসেছিল সেটার কথা বলছি। এইবার যখন আমি তোমাদের কাছে ডিক্লেয়ার করলাম যে আমি একটা দোকান নিয়েছি, আমি নিজস্ব দোকান একটা খুলতে চাই, নিজস্ব দোকানে তো ভাড়া নিয়ে ওটাই নিজের দোকান হয়ে যায়, তো আমি একটা দোকান খুলতে চলেছি। এইবার আমার প্রত্যেকটা ভালো কিছুতে প্রত্যেকের যে জ্বলন হয় এবং এই আস্তাকুরের জঞ্জালটার জ্বলন যে এক্সট্রিম লেভেলের হয় সেটা তোমরা জানো। কি আমার মিট আপ, কি আমার বিবাহবার্ষিকী, দুটো জায়গাতেই চরম লেভেলের নোংরামো করেছে। আমার মিট আপে যেই নোংরামো করেছে, মা ভবতারিণীর সাথে সাথে তোমরা সবাই সাক্ষী ছিলে, গোটা ইউটিউব সাক্ষী ছিল। এবার আর এতটাই নোংরামো করেছে যে এর এর দিদিরা যারা কিনা একে কোলে তুলে নাচে তারা পর্যন্ত এর সঙ্গ দেয়নি, এর নোংরামির সঙ্গ দেয়নি, তোমরা দেখেছো। সেকেন্ড হচ্ছে আমার বিবাহবার্ষিকীর সময় কি নোংরামিটা করলো, চ্যাট জিপিটি দিয়ে আমাকে বদনাম করার জন্য নোংরামি ছড়িয়ে দিল, ঠিক আছে। তারপরে কি করলো, এই আমি যখন ব্যবসা শুরু করব তখন এই সমস্ত নোংরা নোংরা কথা বলতো, বললো, উল্টো পাল্টা কথা বললো যে আমি টিনের জিনিস দিচ্ছি, মানুষকে ঠকাচ্ছি, এই এই সমস্ত জিনিস ঢেলে বিক্রি হচ্ছে, গোল্ড প্লেটের জিনিস নাকি ঢেলে বিক্রি হচ্ছে একশো টাকা দিয়ে, ভাবতে পারছো তোমরা? তো যাই হোক, আমরা যা হোলসেলার হোলসেলাররা পাই না, একশো টাকায় জিনিস পাই না হোলসেলাররা, ও রিটেলার মাল হিসেবে নাকি রিটেলাররা একশো একশো টাকায় বিক্রি করছে। কত বড় গর্ধব হলে পরে এরকম হয়। যেরকমটা বলেছিল যে আমি আর মারু যখন দীঘায় গিয়ে শর্ট ভিডিও করেছি, ওখানটায় কে ক্যামেরা ধরে দিয়েছিল, মানে এর ন্যূনতম শিক্ষা কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, বুঝতে পেরেছো তো? তো এবার আমার যখন দোকান খোলার কথাটা শুনেছে, সেইখানটায় এর নোংরামিটা কি করে চাপা থাকে, কি করে এর নোংরামিটায় চেপে রাখবে, শোনো তোমরা কি বলেছে। যদিও আমিও বা শুনিনি, যেহেতু আমি শুনিনি তাই আমার কাছে কেটে পাঠানো হয়েছে, নতুবা আমি যদি শুনতাম এর কালকে যেই বিষয়টা নিয়ে আমি বললাম যে আমি নাকি বয়স্ক মানুষদের উপরে নজর দিচ্ছি যাতে তারা মারা যায় আর আমি তাদের শ্রাদ্ধ খেতে পারি, এই বিষয়টার উপরে যখন আমাকে বলা হয়েছে যে এত থেকে এত তুমি শুনে আসো, শুনেছি, তো যদি আমি এই বিষয়টাও শুনতাম তাহলে কিন্তু আমি কালকেই ক্লিয়ার করে দিতাম। যেহেতু আমি শুনিনি, কিন্তু আমার কাছে একটা পার্ট এসছে, সতেরো সেকেন্ডের একটা পার্ট এসছে, আমাকে কেউ পাঠিয়েছে, সেটা আমি শুনে অবাক। শোনো তোমরা কি বলেছে শোনো, আস্তাকুরের জঞ্জাল, ন্যারো মাইন্ডেড একটা নিচ, শোনো কি বলেছে।
আমাকে কন্ট্যাক্ট দিয়েছে আমাকে কন্ট্যাক্ট দিয়েছে যে দোকানের সামনে এসে মূত্র বিসর্জন করে উদ্বোধন করতে। প্রথমবার তোমরা হিস্ট্রিতে শুনতে পাবে যে লোকে দোকানের সামনে নারকেল না ফাটিয়ে আমাকে দিয়ে মুতিয়ে দোকান উদ্বোধন করিয়েছে।
শুনেছ? শুনেছ? আমি নাকি এই আস্তাকুড়ের জঞ্জালকে ইনভাইট করেছি, মূত্র বিসর্জন করে ও আমার দোকান ওপেনিং করবে। ভাবতে পেরেছো যে এ যে মানে কি বলবো, এ একে যে জন্ম দিয়েছে সে একে জাস্ট জন্ম দিয়ে মানে কুকুরের কুকুর বিড়ালও দেখবে যে বাচ্চা জন্ম দিয়ে আগলে রাখে, বাচ্চা জন্ম দিয়ে আগলে রাখে, তাদের চোখ ফোটা পর্যন্ত আগলে রাখে, তারা হাঁটা পর্যন্ত, তারা নিজেরা একটু এদিক ওদিক চলে বেড়াবে সেই পর্যন্ত আগলে রাখে। আমরা দেখি না কত শর্ট ভিডিওতে রিলসে আমরা দেখতে পাই যে বাচ্চাদেরকে কিভাবে পশুরা আগলে রাখছে। কিন্তু এর মা, এর বাবা, ঠিক আছে, এর মা বাবা একে জন্ম দিয়েই ছেড়ে দিয়েছে নোংরামো করতে, জন্ম দিয়েই নোংরামো করতে ছেড়ে দিয়েছে। বিশ্বাস করো, যার বাবা মা ন্যূনতম শিক্ষা দেয় তার মুখ থেকে এই ধরনের নোংরা কথা অন্যের উন্নতি দেখে বেরোতে পারে না, কিছুতেই বেরোতে পারে না। এর বাবা মা একে জাস্ট জন্ম দিয়েই ছেড়ে দিয়েছে, যা নোংরামো করে খা, যা নোংরামো করে খা, নতবা এই ধরনের নোংরা কথা বেরোতে পারে না। আজকে ভাবতে পারছো যে কতটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কতখানি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমি যে দোকান নিয়েছি সেই কথাটা শুনে কতটা নোংরামোতে নেমেছে, বুঝতে পেরেছো? বলি কি শোন, তোর মতন নোংরামো আমাদের মনে হয় না পৃথিবীতে কারোর দ্বারা হবে তোর মতন নোংরামো। হুম, থ্রি ইডিয়ট দেখেছিস না? থ্রি ইডিয়ট দেখেছিস তো? দরজার সামনে মূত্র বিসর্জন করতে এসেছে আর তার হাল আমির খান কি করে দিয়েছিল। আমি তো ওর সাথে সাথে ওর সাথে সাথে মানে ওই শক, ইলেকট্রিক শক তো তোকে দেবই, ইলেকট্রিক শক তো তোকে দেবই, আর তার সাথে সাথে এমন হাল করব না যে ওই বাথরুম পাস করার জন্য, ইউরিন পাস করার জন্য না তোকে ওয়েট করতে হবে না, সব সময় ঝরতে থাকবে। তোর মূত্রথলি কখনো ভর্তি হবে না, তোর মূত্রথলি তোকে ভরতেই দেব না। এমন এমন কাজ করব যাতে করে অটোমেটিক্যালি পড়তে থাকে, অটোমেটিক্যালি পড়তে থাকে। আর এমন কাজ করব করে নিয়ে ছুঁড়ে ফেলে দেব, কাকচিল শকুন খেয়ে নিয়ে চলে যাবে। বুঝতে পেরেছিস? বুঝতে পারলি? গেছিলিস না মা ভবতারিণীর মন্দিরে? নেড়ি কুকুরের মতন একদম গেটের ওই পাশে বসেছিলিস, গেটের ওই পাশে বসেছিলিস না? ক্ষমতা হয়েছে আমার সামনে এসে দাঁড়ানোর? ক্ষমতা হয়েছে? সব নোংরাগুলোকে পাঠাচ্ছিলিস আমার সামনে, সব নোংরাগুলোকে আমার সামনে পাঠাচ্ছিলিস আমার ভিডিও ক্লিপ তুলে নিয়ে ছাড়বি বলে। অকাত আছে নিজের মুখ দেখিয়ে কিছু করার? অকাত নেই, তোর অকাত ওই পর্যন্তই। আস্তাকুরের জঞ্জাল তো সত্যিই আস্তাকুরের জঞ্জাল। তোমার এই ধরনের নোংরা কথা তোর মুখ থেকে বেরোতো না। বললাম না, জন্ম দিয়ে জাস্ট ছেড়ে দিয়েছে নোংরামো করতে, জন্ম দিয়ে নোংরামো করতে ছেড়ে দিয়েছে। স্বপ্ন দেখ, স্বপ্ন দেখেও পারবি না, যেটা কিনা আমি একটা মহিলা হয়ে করে দেখাচ্ছি না। তুই একটা আস্তাকুরের জঞ্জাল, না তুই পুরুষ না তুই মহিলা, কোনোটাই না। তুই থার্ড জেন্ডারও না, তুই থার্ড জেন্ডারও না, তুই আউট অফ the level নোংরা, তুই এতটাই নোংরা। আসিস, এমন অবস্থা করব যে আর বাথরুমে যাওয়া লাগবে না, সব সময় গড়াতে থাকবে, বুঝতে পারলি? চলো বন্ধুরা, হুম, তুই কি বলবি রে? তোর নোংরামো জানতে মানুষের আর বাকি নেই, তোর নোংরামো জানতে বাকি নেই। তাই নোংরামি দিয়ে কাউকে হার্ট করার বৃথা প্রচেষ্টা করবি না, একদম করবি না। আর যেখানটায় এই আয়রন লেডি দাঁড়িয়ে আছে তাকে তো একদমই না। তুই জাস্ট তুই জাস্ট দেখবি, এরকম এক স্টেপ এক স্টেপ এক স্টেপ করে উন্নতি করব, তুই জাস্ট দেখবি, জ্বলবি, আর বাবা মায়ের নোংরা শিক্ষার বহিঃপ্রকাশ ঘটাবি তোর ওই নোংরা চ্যানেলটায়, বুঝতে পেরেছিস? চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদের হাত মাথায় রেখো। Tata, good night.